একটা কথা বলছি, এই কাগজ এই কাগজ তৃণমূলের চোরেদের হাতে দেবেন না। এটা আমি জোর গলায় বলে যাচ্ছি, ওই চোরেদের হাতে দেবেন না। আপনার ভোট কি হবে বোঝা মুশকিল। সহযোগিতা করতে আসবে নেবেন, তৃণমূলের লোক সহযোগিতা করতে আসলে নেবেন নাই বলবো না, কাগজ দেবেন না। যদি বলে বাবু দাও আমি জমা করে দেবো, একদম ওই চক্করে পড়বেন না। দুয়ারে সরকার মনে আছে, বিধবা ভাতার জন্য জমা দিয়েছিলেন, রিসিভ দিয়েছে। এখন আপনাদের আপনাকে অনেকে বলে আবাস যোজনার জন্য কাগজ বুলাকে গিয়ে জমা দিয়ে এসেছিলেন, খেয়াল আছে তো? বলে বাক্সে ফেলে দাও, রিসিভ দিয়েছে। কারা কারা অ্যাপ্লিকেশন করেছে জানতে পারলেন না। দুয়ারে সরকারের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কত রকম কাগজ জমা দিলেন, রিসিভ দিল না। সেই কাগজ কিন্তু এখন হয়তো ডাস্টবিনে চলে গেছে, এইটাও গিয়ে কিন্তু ডাস্টবিনে চলে যেতে পারে। তাই আপনাদের আমি কি বলবো, একবার নয় দুবার নয়, একাধিকবার আপনার বুথ লেভেল যে অফিসার আছে, নাম ফোন নম্বর যার সামনে একদম দিয়ে আছে, সর্বপ্রথম নাম ফোন নম্বর দিয়ে আছে, সে আপনার বাড়িতে এসে কালেক্ট করে নিয়ে যাবে। তার দায়িত্ব হচ্ছে আপনার বাড়িতে এসে কালেক্ট করবে। যখন আপনি তার হাতে এটা তুলে দেবেন, তখন আপনার বাড়ি একটা একটা তুলে দেবেন আর একটা আপনার হাতে রেখে দেবেন। যখন রাগ তুলে দেওয়ার আগে বলবেন তোমাকে দেবো, আগে তুমি সই আর স্টাম্পটা এই সবার লাস্টের লাইনে দেখুন, এখানে মারো তাহলেই দেবো। মনে থাকবে তো নাকি? আর ওইটা নিয়ে সোনা দানা গয়না যে দলিল যেখানে রাখেন, আট দশ কপি জেরক্স করে, আট এমনি হাসানোর জন্য বলছি ভাই, অত ভয় পাওয়ার দরকার নেই। ফোনে একটা দুটো ছবি তুলে রাখলে, একটা দুটো জেরক্স করে অন্য জায়গায় রাখলেন, রেখে নাকে তেল দিয়ে ঘুমান। কি বললাম? তাকে দিয়ে নাকে তেল দিয়ে ঘুমান। খসড়া লিস্ট পাবলিশ হবে। যদি খসড়া লিস্ট পাবলিশ হয়েছে, বাকিটা আমরা বুঝবো, বাকিটা আমরা বুঝবো, আপনার হয়ে লড়াই আমরা করব। মাথায় থাকবে তো নাকি? ভয় কেটেছে তো নাকি গো? বাঘ মেরে ফেলছিল তো নাকি? ওরে বাবা, কি হবে তাহলে এখন? হয়ে গেল তো। এবার প্রশ্ন আসে, বাপেরও নেই, মায়েরও নেই, দাদিরও নেই, দাদারও নেই, কি করব? প্রশ্ন থাকবে। এইরকম অনেক অ্যান্টিক অ্যান্টিক কোশ্চেন আসবে। সব দিলে হজম করতে পারবে তোমরা আজকে? হ্যাঁ হ্যাঁ, হজম করতে পারবে? গুলিয়ে ফেলবে না তো? আমি একটা কথা বলছি, হ্যাঁ আমিও খালি পেটে আছি, সকালে একটু ফল খেয়ে বার হয়েছি, তা আমারও কষ্ট হচ্ছে। আমি একটা কথা বলি আপনাদের, সবার হাত আমি হাত জোর করে দাবি একটা কথা বলছি, ফর্মটা নেবেন, আগে দু তিনটে জেরক্স করবেন। ওই বাচ্চা ছিঁড়ে ফেলেছে ফর্ম, পিচ্ছাপ করে ফেলেছে, এরকম হয় না, ইঁদুরে খেয়ে ফেলেছে, ও কাজ না হয়। এই দুটো ফর্ম আপনার আলাদাভাবে রাখবেন। এবার আপনাদের বলি, কারো কি বলে আপনার নাম নাই, বাপের নাম, মায়ের নাম, দাদুর নাম, দাদির নাম, চারটেই নাও থাকতে পারে।
তার টিন থাকতে পারে তো, তাহলে কি ফিল আপ করবে না? তারা ফার্স্ট এই দেখুন এই পার্টটা ফিল আপ করুন, এই পার্টটা ফিল আপ করুন, কারণ ও পার্টে কি দেওয়া আছে? হয় দু হাজার দুইয়ের যাদের নাম আছে তারা বাম দিকে, তাদের তাদের আত্মীয় দু হাজার দুয়ে না থাকলে তাদের আত্মীয়র কারো হবে, কিন্তু এখন আত্মীয় খুঁজে পাচ্ছি না, তাহলে কি ফর্মটা ফিল আপ করবো না? একদমই ভুল কাজ করবে না। প্রথমে first part, second part. First পার্টের একটাই কাজ কি? একটা ছবি অ্যাটাচ করা। ব্যাকগ্রাউন্ডটা কি হবে? সাদা হবে। সেকেন্ড পার্টের কাজ কি? আমার দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে ভোটার কার্ড আছে তো, যেটা আছে সেটা ছেপে দিও। দু তিনটে এক্সট্রা বিষয় আছে। আমার স্বামী আমার স্ত্রী থাকলে তার নাম লিখবো, যার কারো স্বামী থাকলে তার নাম লিখবে, তার ডিটেলস, আধার নাম্বার আর ফোন নাম্বারটা। এবার আসা যাক কারো নাই কাগজ, সে কি করবে? সে কি করবে শুনে নিন। ডকুমেন্টস তো অনেক কিছু দিতে হবে, ডকুমেন্টস লাগবে সে বলবো, কিন্তু তার প্রথম কাজ কি হবে? সেকেন্ড পার্টটা পুরোপুরি ফিল আপ করা। ফিল আপ করে সেও যখন জমা দেবে রিসিভ রাখবে। এবার আপনাদের বলি, অনেক ভুল বোঝানো হচ্ছে, আধার কার্ডটাও প্রযোজ্য হবে, আধার কার্ডটাও আধার কার্ডটাও প্রযোজ্য হবে। তিনটে পার্টে নিয়ম হয়েছে। উনিশশো সাতাশি সালের আগে যাদের জন্ম তাদের জন্য কিছু ডকুমেন্টেশন ডকুমেন্টস চাইছে। উনিশশো উনিশশো সাতচল্লিশ সাতাশি থেকে দু হাজার চারের মধ্যে যাদের জন্ম তার ডকুমেন্টস সহ তার বাবা বা মায়ের মধ্যে একজনের ডকুমেন্টস লাগবে। দু হাজার চারের পরে আর একটু আছে। আমি আপনাদের বলবো কোনো ঘাবড়ানোর বিষয় নাই। আমাদের প্রত্যেকের হয় বাপের, নালে মায়ের, দয় দাদর, নালে দাদির আছে। এটা প্রায় এইটটি থেকে নাইনটি পার্সেন্ট মানুষ এই ফর্মটা সহজেই আমরা ফিল আপ করতে পারবো। এই ফর্মটা ফিল আপ আপনাকে অফিসার হয়তো করে নাও দিতে পারে। তাহলে ফর্মটা কাকে ফিল আপ করতে হবে? আপনাকে ফিল আপ করতে হবে। আপনি ফিল আপ করতে পারেন না, টেনশন নিতে হবে না। তার জন্য আপনি ভোট দিয়ে আমাকে পাঠিয়েছেন তো নাকি? আপনি আজকে বিপদে আছেন তো নাকি? বিপদে রাখছে তো? আপনি লিখতে পারেন না বলে আপনি ভয় পাচ্ছেন, তার জন্য তো আপনাদের বিধায়ক আছে নাকি? এমনি আর এক লক্ষ একুশ হাজার টাকা কেন দিচ্ছে আমাকে? যদিও আমি একুশ পয়সা নিই না, তার জন্য তো আমি আছি। এক মাস সময় লাগবে, এক মাস সময় পাবেন এটাকে ফিল আপ করতে।
প্রয়োজনে নওশাদ সিদ্দিকী রাত দিন ভাঙড়ে থাকবে, বুথে বুথে চলে যাবে, আমি দায়িত্ব নিয়ে ফিল আপ করে দেবো। আমার ছেলেরা তো আছে, এই তো আছে যারা আছে দেখতে পাচ্ছ না, সব নেতৃত্বরা আছে। মাস্টার মশাই তো আপনি একবার উঠে দাঁড়ান, আপনার নামটা কি? অরবিন্দ মন্ডল। আপনাদের এলাকার মাস্টার মশাই তো একা পাঁচশো লোকের ফিল আপ করার ক্ষমতা রাখে। কি বাবু আছে তো এরকম লোক আমাদের? অরবিন্দ বাবু নওশাদ সিদ্দিকী পাশাপাশি দাঁড়ালে কারো ক্ষমতা আছে আমাদের ভোটাধিকার কাড়াতে পারবে? আছে কারো ক্ষমতা? তাহলে আছে এরকম মাস্টার মশাই যারা আছেন আমাদের, তারা দেবে পরিষেবা। তারা হাঁপিয়ে গেলে তো আমি আছি, আমি হাঁপাবো না, এটা ভালো করে জানেন তো নাকি? এটা তো জানেন ভালো করে, আমাকে ওরা হাঁপাতে পারবে না। তাই সুতরাং আপনি ভয় পাবেন না। কে ফর্ম ফিল আপ করবে? আমরা করবো আপনার ফর্ম ফিল আপ, আপনার বাড়িতে পৌঁছে যাব। সাথে সাথে আপনাদেরকে আমি ভাঙড়ের জন্য স্পেশাল হেল্প ডেস্কের নাম্বার দেব। চার তারিখ থেকে তো শুরু হচ্ছে, আতঙ্কিত হবেন না, কিচ্ছু আতঙ্কিত হবেন না। হেল্প ডেস্কের ভাঙড়ের স্পেশাল নাম্বার থাকবে, আমাদের রাজ্য স্তর থেকে নাম্বার আমরা দিচ্ছি, যার যেটা অসুবিধা হবে ফোন করবে, যার যে দরকার হবে ফোন করবে, সঙ্গে সঙ্গে না হলেও সেটা আবার এক্সপার্টদের কাছ থেকে প্রয়োজনে জেনে আপনাদেরকে কল ব্যাক করা হবে। আপনাদেরকে আতঙ্ক মুক্ত করার দায়িত্ব আমরা নেব। কোনো ভয়ের কারণ আছে? প্রত্যেককে সম্মান দিতে হবে। অফিসার আসলে কি করবেন? বাবু ফিল আপ হয়ে গেছে, উনি চোখ বুলিয়ে দেখে নেবে, বাবু আমাকে একটা সই স্টাম্প আপনি আমার চোখের সামনে ফেলেন। এবার যদি আমার তৃণমূলের বন্ধুদের হাতে দিলেন, বললেন বাবু আমি জমা করে দেবো, ও জমা করবে না ডাস্টবিনে ফেলবে, কেউ দায়িত্ব নেবে? একদম ওদের পাল্লায় পড়বেন না। প্রথম কথা হচ্ছে সই নিজে দেখে নেবেন। দ্বিতীয় হচ্ছে তৃণমূল যদি লিখাতে সহযোগিতা করে, আমি সেটাতে বলবো না, আমি না বারণ করব না, কিন্তু ওইটা দিয়েও আমি অনুরোধ করব, তৃণমূলের লোককেও বলবো আইএসএফ এর লোককে দিয়ে একটু চেক করিয়ে নেবেন। কারণ এরা যদি রাজ্জাক মোল্লাকে খুন করে দিতে পারে গোষ্ঠীদ্বন্দ্বের কারণে, গোষ্ঠীদ্বন্দ্বের কারণে আপনার ভোটটাও কিন্তু এরা বাতিল করে দিতে পারে। তাহলে এটা তৃণমূলের লোকেদের বলবো যে এই গোষ্ঠীর লবি অন্য গোষ্ঠীতে চোদ্দখানা তো লবি, যে আপনার ফর্ম ফিল আপ যদি তৃণমূলকে দিয়েও করান, অন্তত আইএসএফ কে দিয়ে একবার চেক করিয়ে নেবেন। আইএসএফ দায়িত্ব নিয়ে একটা কথা বলছি, আপনাকে আমি ভুল কথা বলবে না, আপনি আমাকে নাও ভোট দিতে পারেন। ও আপনি বলেন লবিবাজির জন্য তো একজনকে খুন করেছে এরা, তাহলে লবিবাজির জন্য এদের ভোট ভোট কাটতে অসুবিধা হবে এদের? যদি মানুষের প্রাণে মেরে দিতে পারে এরা, ভোটের জন্য যদি আমার তিনটা ভাইকে শহীদ করে দিতে পারে, আমাদেরকে জেল খাটাতে পারে, তাহলে এরা ভোটের জন্য জানছো ওই ভোটটা আমি পাবো না, আমার লবির নয়, তাহলে ওই ভোটটা তো নষ্ট করে দিতে পারে ভাই।
তখন এবার ভোটকে বাঁচানোর জন্য আমি আছি ভাই, আমি তৃণমূলের ভোট কেটে গেলেও বৈধ ভোটার হলে তার জন্য আমি কিন্তু লড়াই করব বলে দিয়ে যাচ্ছি আপনাদেরকে। আমি শুধু আইএসএফ এর জন্য লড়াই করব না, ভাঙড়ের মানুষের জন্য লড়াই করব। ভাঙড়ের আইএসএফ, তৃণমূল, ভাঙড়ের প্রত্যেকটা নাগরিক যে স্টেজে উঠে যদি আমার বিরুদ্ধে চরম সমালোচনা করেছে, তারও যদি ভোটার লিস্ট থেকে নাম কেটে যায়, তার যদি সঠিক ডকুমেন্টস আমাকে দেখাতে পারে, আমি সেই তৃণমূলের নেতারা হয়েও আমি আইনি লড়াই করব, তার পাশে আমি থাকবো। মাথায় থাকবে তো নাকি? তাহলে দুটো জিনিস কি কি করবেন না, করবেন ভালো করে কি কি, একটা করবেন না আর একটা ভালো করে করবেন, একটা ভালো করে করবেন না আর একটা ভালো করে করবেন। কি কি? একটা অফিসার আর সিগনেচার স্ট্যাম্প নিজের নিজের চোখে দেখে নেবেন। দ্বিতীয়ত ফর্ম তৃণমূলের হাতে দেবেন না, দেবেন না, দেবেন না, মাথায় থাকবে। আর তিন নম্বর কি, বাইরে যারা কাজ করছে ওই নোটোরিয়াসের কথা শুনে ডাকার দরকার নেই। যাতায়াত করতে পাঁচ হাজার টাকা ভাই গাড়ি ভাড়া লাগবে, তাই না? ওই পাঁচ হাজার টাকাতে আপনার এক মাসের সংসার চলে যাবে। বুঝতে পারছো কি বলছি? এক মাসের সংসার চলে যাবে, কোনো আশার প্রয়োজন নাই। আপনার স্বামী বাইরে কাজ করে, মায়েদেরও বলছি, আপনার স্বামী বাইরে কাজ করে, আপনি fill up form fill up করতে পারলে ভালো। আইএসএফ এর ছেলেরা আছে, হেল্প ডেস্ক আছে, বা সব সর্বোপরি Election Commission of India Kolkata West বেঙ্গলের জন্য একটা টোল ফ্রি নাম্বার দিয়েছে, one nine five zero, one nine five zero সম্ভবত, এই ভুল হলে বলে দেবেন সাংবাদিক ভাইরা, one nine five zero election commission একটা টোল ফ্রি নাম্বার। মায়েরা ফোন করুন, ফোন করে আমি বুঝতে পারছি না কিভাবে করবো, বাপেরা ফোন করতে পারেন। যদি অন্য কারো সহযোগিতা না নিতে চান, ডাইরেক্ট ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের টোল ফ্রি নাম্বার হচ্ছে এটা, ওখানে ফোন করুন। ওখানে ফোন করে এই সিগনেচার করার জায়গাটা কোথায়, আপনার কেউ বাইরে আছে, ও আপনি সিগনেচার কোথায় করবেন, একদম বিয়ে এই একদম এই পয়েন্টটাতে এখানে একটা জায়গা আছে, সই করবেন। এবং আপনার নিজের হলে আপনি নিজে সই করে দিলেন, আপনার ভাইয়েরটা আপনি সই করবেন, আপনার স্বামীরটা আপনি সই করছেন, আপনার কারো রিলেটিভেরটা আপনি সই করছেন, আপনি সই করলেন, আপনার তার সাথে আপনার কি সম্পর্ক সেটা আপনি লিখে দিলেন। একটা কপি উনি নিয়ে যাবেন আর একটা আপনার কপি ঘরে থাকবে। যে কপিটা আপনার ঘরে থাকবে দু তিন কপি জেরক্স করে আর ফোনে ছবি তুলে রাখবেন। এটাই হচ্ছে আপনার। এবার নাম কেটে গেলে হ্যান গেলে তান গেল, ও নিয়ে পরের পাটে হবে। কি গো, তিন মাসের খেলা এত মাথায় লোড নেবে কেন? আছি তো নাকি আমি? তিন মাসে তো আমার বিধায়কের এ শেষ হয়ে যাচ্ছে না, শেষ হয়ে গেল, আছি আমি আপনাদের পাশে। আমি বোঝানোর জন্য বলছি, আমি তো আছি।
নাহলে এতক্ষণ এয়ারপোর্টের জন্য জায়গা, বুঝতে পারছে তো? মনে আছে তোমাদের? শুধু আছি বলে ক্ষমতা হচ্ছে না। সেই রকমভাবেই আপনাদের বিপদে আমি ঢাল হয়ে দাঁড়াবো। আগে আমার উপর দিয়ে যাবে, তারপরে আপনাদের কাছে পৌঁছাবে, এটা মাথায় রাখবেন। কে অফিসার আছে দেখবো, তারপরে এই নাম ফোন নাম্বার থাকছে না ওপরে, আর নিচে সই থাকছে। আমার ভাই বৈধ ভোটার রাম কাকার ভোটটা কেটে দিয়েছে, আমার রহিম চাচার ভোটকে কেটে দিয়েছে, আমার ফতেমা মা বা আমার সীতা মায়ের ভোটকে কেটে দিয়েছে। কাগজে জেরক্স আছে তোমার কাছে। এর জবাবটা কি হবে তখন? তাকে হাড়ে হাড়ে বুঝিয়ে দেবো আইনের মাধ্যমে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে কিভাবে তাকে জব্দ করতে হয়। এবার তারপরেও আমি বলছি আতঙ্কিত হবেন না। একটা ছোট্ট বলে শেষ করে দেবো, সেটা কি? ধরুন আপনার নাম আসলো না খসড়া লিস্টে, তাহলে কি হবে? আসেনি, কি হবে বলেন? তার জন্য এক মাস প্রায় সময় পাবেন আপনার অভিযোগটা দায়ের করার। কি বলছি বুঝছেন? আপনার অভিযোগটা দায়ের করার এক মাস সময় পাবেন। তাহলে আতঙ্কিত হয়ে নাম আসেনি ওই জয়ের মতো বিষ খেয়ে নেবেন, গলায় দড়ি দেবেন নাকি? কাগজ আপনার কাছে আছে, তখন আমি বলে দেবো পাবলিশড হোক, যাদের নাম যদি বাই চান্স কারো নাম আসেনি তারা কি করবে। তা কিন্তু একটা শুধু বলে যাচ্ছি, এক মাস সময় পাবেন আপনি আপনার অভিযোগটা দায়ের করার। আপনার অভিযোগ দায়ের হলে আপনাকে তারা ডাকবে, তাও প্রায় এক মাস মতো সময় পাবেন, প্রায় এক মাস মতো সময় পাবেন, আপনাকে ডাকবে, আপনি আপনার কাগজপত্র নিয়ে হাজির করবেন। আপনার দু হাজার সালের নেই, জন্ম সার্টিফিকেট আছে, জন্ম সার্টিফিকেট নেই, আধার কার্ড আছে, আর যে ডকুমেন্টসগুলো চেয়েছে সেগুলো নিয়ে হাজির হয়ে যাবে। ওই হাজির হতে গেলে তো আমি আছি রে ভাই আপনাদের, নাকি? আমি তো আছি সবার শেষে। এই ভরসা যারা করেন হাত তুলুন তো, যে ভাইজান আমাদের এমএলএ আছে তো নাকি, এই ভরসাটা করেন তো নাকি? তাহলে আপনার নাকে তেল দিয়ে ঘুমান। এটাই যে আপনাদের বলি, আমরা সিএ নিয়ে অনেক চিৎকার চেঁচামেচি করেছি। আমি তখন বলেছিলাম সিএ তে কোথায় ভারতীয় নাগরিক থেকে দেশ থেকে তাড়িয়ে দেবে লেখা আছে, আমাকে দেখান তো। তখন আমাকে বলেছিল বিজেপির দালাল। আর ছাড়া তো বলার জায়গা নেই, বলতে ট্যাক্স লাগে না, যদি বলতে ট্যাক্স লাগতো বলা বন্ধ হয়ে যেত। তো আজকের দিনেও বলছি, সিএ তে কোন জায়গায় সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে ভারতীয় মানুষকে তাড়িয়ে দেবে এই কথা লেখা আছে দেখান তো, নেই তো। কিন্তু আন্দোলন অনেক কিছু হয়েছে, আমিও আন্দোলন করেছি। কিন্তু আমি কেন আন্দোলন করছি? বেশ কিছু ক্রাইটেরিয়াকে সামনে রেখে আমি মামলাও করেছি। কিন্তু এক লাভ লপ্তে এক নাগাড়ে কি প্রচার চলেছিল বাজারে ঘাটে যে মুসলমানদেরকে সিএ করে তাড়িয়ে দেবে, এটা চলেনি, এটা ভুল ছিল তো। আজকেও দেখবেন এইটা বাজারে ঘাটে চলাচ্ছে কি, এই দেশ থেকে তাড়িয়ে দেবে, দেশ থেকে। আরে ভাই, নির্বাচন কমিশনের রাইট নাই আপনি ভারতীয় কে ভারতীয় না এটা যাচাই বাছাইয়ের। ঠিক যেভাবে কথা বললো না, আকারি বলে একটা কথা যে থানার কাজ সিভিল ম্যাটার দেখা নয়, থানার কাজ হচ্ছে ক্রিমিনাল বিষয়টা দেখায়, হিংসা হচ্ছে, হেন হচ্ছে, তান হচ্ছে, সেটা দেখা। তার পরিবর্তে থানার এখন কোনো এক বড় বাবু, কোনো এক মেজো বাবু, কোনো এক সেজে বাবু, কোনো এক নসেজে বাবু, কোনো এক ডিউটি ইনচার্জ জমির দালালি করছে। এই খবর আমাদের কাছে আছে। কোনো থানার, বাংলায় আটটা থানা হয়েছে, হয়নি এখনো, মানে আটটা থানার চারটে থানা আছে ধরছি এখন, ধরে নিলাম দুটো করে থানা কন্ট্রোল করছে। তো কোনো এরকম অফিসাররা করছে, এর কাজ নয় তো। ঠিক নির্বাচন কমিশনের কাজ নয় আপনি ভারতীয় কি ভারতীয় নয় সেটা প্রমাণ নেওয়ার। নির্বাচন কমিশনের কাজ কি হবে? ডকুমেন্টস দেবে, ডকুমেন্টসের ভিত্তিতে আঠেরো বছর হয়ে গেছে ভোটার লিস্টে নাম উঠে যাও, বেঁচে আছে কি মরে গেছে ডকুমেন্টস দাও, যদি মরে যায় ভোটার লিস্ট থেকে নাম কেটে দাও, আর ইলেকশনগুলোকে কন্ডাক্ট করা। তাহলে এখনো কি বাজারে কি চলাচ্ছে, এই করে দেবে সেই করে দেবে, সব পাঠিয়ে দেবে, আমাদেরকে ব্যাগ গুছোতে হবে। আরে কে ব্যাগ গুছাবে? কার বাবার ক্ষমতা আছে? এখানে মতুয়ারা থাকবে, তার ভোট কাটার ক্ষমতা কার আছে দেখে নেবো আমরা। সামনে সাইডে দাঁড়িয়ে থেকে লড়াই করব। এখানে মুসলমানরা থাকবে, বৈধ ভোটাররা থাকবে, দলিতরা থাকবে, আদিবাসীরা থাকবে। কে তার ভোটাধিকার কারে দেখবো? আমি আপনাদের বলে যাচ্ছি, যদি একটা ও বৈধ ভোটারের নাম কাটে, কেউ থাকুক না থাকুক তার পাশে নওশাদ সিদ্দিকী তার হয়ে লড়াই করবে, তার পাশে থাকবে। শুধু ভাঙন নয়, রাজ্যের মানুষের কথা বলছি আমি। আমাদের কিন্তু একটা ভুল বুঝিয়ে দেওয়া হচ্ছে। এই এটা মাথা থেকে যাবে তো নাকি ভাই? তাহলে আমি এই বিষয়ে আজকে বক্তব্য এখানেই সমাপ্ত করছি।